ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটি হচ্ছে গিয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। আর আজকের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে টি আয়োজন করেছেন গ্রেটার কামাল বাজার ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে। আজকের এই পূর্ণমিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করতেছেন জনাব এমদাদুর রহমান এমদাদ এবং সেক্রেটারি জনাব বখতিয়ার খান, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী রাশিদ আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব রমজান আলী স্যার এবং গ্রেটার কামাল বাজার এর সকল স্তরের নেতৃবৃন্দ এবং বৃহত্তর কামাল বাজারের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সম্মানিত চেয়ারপারসন, যে আমাদের এলাকায় বিভিন্নভাবে যারা সমাজে মানুষের কল্যাণ।
ও লন্ডন যাওয়ার পরে বড় ভাই ছোট ভাই মিলিয়া সবাই যখন আমাকে দাওয়াত দিলেন এই কারারপাড়ের আমার ফারুক ভাই রেস্টুরেন্টে, তখন ওইখানে যাওয়ার পরে আমরা এই যুবরামকে আবার নতুন করে ওইখানে আমরা উজ্জীবিত করলাম। আমরা ওই
তো আমার মনে হয় আমি তো আমি নিজে একজন সাংগঠনিক মানুষ, আমার মতবিরা হয়ে যায় বা আমি আমার পেশাগতভাবে আমি যখন আমি শিক্ষক হয়েছি তখন আমি শিক্ষক সমিতি করতাম।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
সংগঠনটার নাম দয়া করে কেউ অন্যভাবে নিবেন না। আমার বড় আফসোস লাগে যারা আমরা সংগঠনের সাথে জড়িত আছি, একটা তখন মানুষের এই যে আমাদের যে কষ্ট এইটা দেখবে না, শুনবে শুধু আমরা ভুল করবো। আমাদের
কি কি
না,
সাইফুল ভাই,
হুম
না আমি
এটা টেস্ট খিলাবা ফবর
এটা হচ্ছে গিয়ে যারা সিলেটের ভাষা এটা কয় কিতা কয় ফল, এটা হচ্ছে নারকেলের ফল, খুব সুস্বাদু।
ফব হয়। হুম
আর আজকে আমরা পাইছি গ্রেটার কামাল বাজারের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। বৃহত্তর কামাল বাজারের খুব বড় একটা সংগঠন, অরাজনৈতিক সংগঠন, খুব বড় একটা সংগঠন। আহ ওদেরও কিলা লাগে, আমার খুব ভালো লাগে।
মধুর ভাই, ভালো লাগছে নি? টেস্ট আছে নি? হয়, আমারও টেস্ট লাগছে, এটা খুব ভালো। কিন্তু আমরা মুরব্বী হল, বড় ভাই হল আছেন।
এখানে এখানে উপস্থিত আছেন এখানে গ্রেটার কামাল বাজার ট্রাস্টর সভাপতি এমদাদ চাচা আছেন, এখানে আছেন সেক্রেটারি আছেন বখতিয়ার ভাই আছেন, আরো সব সব আছেন এখানে।
আজকে।
এখন যেটা উঠবে সেটা হচ্ছে পাঁচ নম্বর, সেটা আসবে পাঁচ নম্বর। সবার টিকিট রেডি রেখেছে।
সেই ঈদগাহে।
পূর্ণমিলনীর শেষের দিকে রাফায়েল ড্র অনুষ্ঠিত হয় এবং ছয়জন বিজেতাকে ছয়টি পুরস্কার দেওয়া হয়। বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, আর সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।